সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হলো leo, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের সফলতার প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনের সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যাওয়া এবং সফল হওয়া, এটাই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি সিংহ রাশির মানুষরা আপনারা কোথাও না কোথাও জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে আবার বদলাতে চলেছেন। তাই নমস্কার সুপ্রিয় সিংহ রাশি বা leo রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি, ভগবানরূপী শনি মহারাজ এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনবে। যারা এতদিন ছলনা, ধোঁকা, প্রতারণা করে আপনাদের কাছ থেকে জোরপূর্বক সব কিছু কেড়ে নিয়েছিল, যারা এতদিন আপনাকে বা আপনাদের সংসারে সমাজের সম্মানকে নানারকমভাবে অবহেলা করে এসেছে বা নানা রকমভাবে একের পর এক আপনার পিছে ছুরি মেরেছে, এরপর তাদের খেলা শেষ হতে যাচ্ছে। কেন ভগবান শনি মহারাজের কুকর্মের হাত থেকে তারা আর কোনোভাবেই রেহাই পাবে না। তাই আজকে সিংহ রাশি বা সিংহ লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে শেষ পর্যায়ে এসে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের হরস্কোপের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে সিংহ রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশি সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের সময় 2025-এর নভেম্বর থেকে ডিসেম্বর সিংহ রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে সূর্যের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং মঘা নক্ষত্রের ক্ষেত্রে। আর সূর্যের রাশি যেহেতু সিংহ রাশি, তাই এই সিংহ রাশিতে বৃহস্পতি, শনি এবং সূর্য একসাথে মিলিত হচ্ছে, তৈরি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ। সৃষ্টি হতে যাচ্ছে সিংহ রাশি সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। অন্যদিকে সিংহ রাশি সাপেক্ষে কর্মপতি হিসাবে মঙ্গল প্রবেশ করছে সিংহ রাশির দ্বাদশে, যার প্রভাবে কর্মের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি সিংহ রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির ভাগ্যপতি হিসাবে প্রবেশ করছে, তাই ভাগ্য ও কেরিয়ার শুভ পরিবর্তন আনছে। অন্যদিকে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় বুধ ও শুক্রের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যার কারণে আগামী সময়কালের মধ্যে ভাগ্যের জায়গায়, কেরিয়ারের জায়গায়, কর্মের জায়গায় এবং সম্পর্কের জায়গায় বড়সড় প্রাপ্তিযোগ, বড়সড় পরিবর্তন আসছেই। তাই নভেম্বর থেকে ডিসেম্বর মাসের হরস্কোপে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পেয়েছেন আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা, লাঞ্ছনা কিংবা কষ্ট সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হচ্ছে সিংহ রাশির মানুষরা। তবে এতদিন বা এই সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষরা বুঝে গেছেন সম্পর্কের জায়গায় কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, কিংবা কে বন্ধু সেজে শত্রুরূপে বসে আছে, সেই সমস্ত মুখোশধারী মানুষদের আসল চেহারা এরপর সিংহ রাশির মানুষরা বুঝতে পারবেন। তাই আগামী সময়কালের মধ্যে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলোতে বেশ কিছুটা পরিবর্তন আসছে। অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কের জায়গায় সম্পর্কগুলিকে পিছনে ফেলে রেখে নতুন করে এগিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই কিছু কিছু সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির কারণে যে দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই জায়গায় ভুল বোঝাবুঝির অবসান হবে। সম্পর্কগুলির ক্ষেত্রে একটা পুনরায় সম্পর্কগুলি জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। সিংহ রাশি বা লিও রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি এবং প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবেই। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন তারা এরপর ঈশ্বরের কৃপায় সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যার পর মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। সিংহ রাশি বা লিও রাশি সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল সূর্য তথা রবির ট্রানজিট। আপনাদের রাশি সাপেক্ষে লগ্নপতি হিসাবে সূর্য কিন্তু দশমভাবে প্রবেশ করছে, হতে যাচ্ছে তুঙ্গি, যার প্রভাবে প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। দ্বিতীয়ত, সূর্যের এই দশম ভাব সিংহ রাশি সাপেক্ষে প্রবেশ এবং সেখান থেকে পঞ্চমে, ষষ্ঠে এবং তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। এতদিন ধরে গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান, বিভিন্ন ক্ষেত্রে আপনাদের যে সম্পর্কের ক্ষেত্রে পরিবারগত দিক থেকে যে একটা মনোমালিন্য অশান্তি চলছিল, পরিবারের মানুষজনরা একে অপরের মধ্যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যে জড়িয়ে পড়া, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, আপনার সাথে আপনার বাবা মায়ের হোক, সন্তানদের হোক, কিংবা বিভিন্ন ক্ষেত্রে যারা বিবাহিত শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা বা বিভিন্ন দিক থেকে পরিবারগত দিক থেকে পরিবারের মানুষজনদের মধ্যে যে সমস্যা বা অশান্তি চলছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে সিংহ রাশি বা লিও রাশি সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল মঙ্গল, সূর্য কিংবা বৃহস্পতির প্রভাবে আপনার রাশি সাপেক্ষে অভূতপূর্ব সুখ এবং ভাগ্যের সহায়তা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালের মধ্যে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে, যার প্রভাবে আপনার ভাগ্যের পর সুখের পথে চলতে চলেছে। এরই পাশাপাশি জীবনে চলার পথে অনেকগুলি লাভ অর্জন করতে পারবেন। এই সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন এবং মানুষের অনেক উপকারও করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ 29.5 বছর পর আপনার জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়ছে এবং গ্রহদের অবস্থান এমন অনুকূলভাবে থাকছে, যার জন্য পূরণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছা, দূর হবে হতাশা। সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো রাহুর প্রভাব। রাহু এরপর সিংহ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করছে সিংহ রাশির সপ্তম ভাবে, অর্থাৎ কুম্ভ রাশির লগ্নে। আমরা জানি রাহু আর যাই হোক সপ্তম ভাবে রাহু মানে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে কোনো জায়গা থেকে অর্থ ইনকাম, মুনাফা লাভ বা হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, এইগুলি কিন্তু ঘটায় এই রাহু। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে যেতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে সপ্তমের এই রাহু তৃতীয়, পঞ্চম এবং একাদশভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে কোনো কাজে জায়গায় যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে, বা প্রবাসে যারা যেতে চাইছিলেন তাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন। এরই পাশাপাশি এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষের পর বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে কাজে যাওয়ার যোগাযোগগুলি তৈরি করতে পারবেন, যার ফলে আপনাদের বিদেশ যাত্রার স্বপ্নগুলি পূরণ হবে। অন্যদিকে যে কোনো ক্ষেত্রে lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, এই জায়গাগুলির ক্ষেত্রে সিংহ রাশি বা লিও রাশির মানুষের পরিবর্তন আসতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথকে সুদূর প্রসারী করে তুলবে। এরই পাশাপাশি বিদেশে যারা অলরেডি সেটেলমেন্ট হয়ে রয়েছেন, ব্যবসা, চাকরি কিংবা যে কোনো অর্থ ইনকামের পথে বিভিন্ন ক্ষেত্রে যে সমস্যা দেখা দিচ্ছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। অন্যদিকে সিংহ রাশি হিসাবে কে নবমে বুধ শুক্র, দশমে সূর্যের তৃতীয় ট্রানজিট, একাদশে বৃহস্পতি এবং দ্বাদশে মঙ্গল, ফলে বেশ কিছু জায়গায় শুভ পরিবর্তন আনছে। প্রথমত দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে গ্রহগতির এই পরিবর্তন, আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়েও যেতে সাহায্য করবে গ্রহদের এই অবস্থান। অন্যদিকে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে কিন্তু রাহু, আপনাদেরকে এরপর জয়লাভ ঘটাবে। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে গিয়েছিলেন, নভেম্বর থেকে ডিসেম্বর horoscope সময়কালের মধ্যে যদি কোনো মামলার রায়, হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, আপনার পক্ষে কিন্তু সেই জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি গ্রহগতির কিছু পজিটিভ প্রভাবে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলতে পারেনি, কিংবা মনের কিছু স্বপ্ন যেগুলো এতদিন পূরণ করতে পারেনি, অর্থাৎ কাউকে ভালোবাসেন সেই প্রেমিক প্রেমিকাকে মনের কথা জানাতে পারছেন না, কিংবা প্রেম করছেন প্রেমের কথা বাড়ির মানুষজনকে ভয়ে বা লজ্জা জানাতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে জানান আপনাদের লাভ horoscope, ম্যারেজ horoscope শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। সিংহ রাশি বা লিও রাশির মানুষের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে সিংহ রাশি বা লিও রাশির মানি horoscope, ফিনান্সিয়াল horoscope ভীষণ ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে। তাই অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয়, সিংহ রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসায় বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ এবং সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনা হবে প্রবল। কোনো জায়গায় টাকা পয়সা ধার দিয়ে ফেঁসে গিয়েছিলেন কিংবা যে কোনো ক্ষেত্রে অ্যাডভান্স করে দিয়েছিলেন, সেই টাকাগুলিকে আদায় করতে পারছিলেন না, তবে এরপর পারবেন। সম্পর্কের ক্ষেত্রেও আসবে নতুন মোড়, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। যাদের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, দূরত্ব বা অশান্তির সৃষ্টি হচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে বিবাহের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় আসতে পারে বিয়ের বা প্রেমের জন্য দারুণ সুখবর। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেম করছেন, দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু পেয়ে যেতে পারেন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। তার সাথে সাথেই বাড়িতে আসতে পারে আনন্দ ঘন কিছু পরিবেশ। সম্মান এবং প্রতিপত্তির দিক থেকে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষরা হবেন সকলের খুবই প্রিয়।
সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম এবং বুদ্ধির যথেষ্ট স্বীকৃতি মিলবেই। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক ও মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনাদের অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তা, সমস্ত চাপ ধীরে ধীরে সব ধুয়ে মুছে যাবে আর আপনি নতুন উদ্যমে এগিয়ে যেতে থাকবেন। জীবনের প্রতিটি পদক্ষেপে একের পর এক জয়লাভ করতে পারবেন। তাই সুপ্রিয় সিংহরাশি মানুষরা প্রস্তুত হন আগামী সময়কালের জন্য। অন্যদিকে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিশেষত ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করুন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করুন, nursing, police force, MBA, BBA, MCA, BCA বা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। সিংহ রাশি বা লিও রাশির মানুষের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাত ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লিও রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, তার আগে বন্ধুদিকে জানিয়ে রাখি, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। পরবর্তী পরিবর্তনটি হলো বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনাদের জীবনের সবথেকে বড় বিপদ কী এবং তার প্রতিকার কী রয়েছে। প্রভু শ্রী বজরংবলী এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় এবং শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে আগামী সময়কালের মধ্যে জিত এবং হার দুটোই হবে। শনিদেব প্রবেশ করতে চলেছে সিংহ রাশির সাপেক্ষে অষ্টম ভাবে এবং এই পাশাপাশি মঙ্গল বুধ শুক্রের তাদের শুভ পরিবর্তন আসছে। তাই আগামী সময়কালের মধ্যে আপনাকে জীবনে বাস্তবতার শিক্ষা দেবে, অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতে আপনি বিজয়ী হবেন, এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে, আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে এই বিষয়গুলির ক্ষেত্রে আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে সেই মানুষগুলির সম্পর্কে যাদেরকে আপনি আপনার সবচেয়ে কাছের, সবচেয়ে বিশ্বস্ত মনে করেন বা করতেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তি আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে। সবার আগে সেই সমস্ত ব্যক্তিত্বের সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন, কিংবা মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা তাদেরকে জানাবেন না, নতুবা তারা আপনাদেরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে পারে, বিপর্যস্ত করে তুলতে পারে। এরই পাশাপাশি এমন কোনো মানুষ বা ভালোবাসার মানুষ রয়েছে যারা আপনাদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে একসাথে থাকবে বা একসাথে জীবন কাটাবে, সেই সমস্ত প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষরা বর্তমানে তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা আপনাদেরকে ইগনোর করছে। এই বিষয়গুলি কিন্তু বেশ কিছুটা হলেও সিংহ রাশির মানুষদেরকে ব্যথিত করে তুলেছিল। তবে এই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তিদের থেকে আপনাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে, নতুবা আপনার বিপদে পড়তে হতে পারে। অন্যদিকে বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন বিগত কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে আপনাদের কিছু প্রতিবেশী বা পরিবারের কিছু আত্মীয়বর্গরা আপনাদেরকে নানা রকমভাবে আপনার পিছনে হাত ধুয়ে লেগে পড়ছে শত্রুতা করার জন্য, নানা রকমভাবে আপনাদেরকে ফাঁসাতে চাইছে। তাই এই মুহূর্তে রাগের বসে এমন কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নতুবা ভুলের কারণে আপনাকে কোর্ট কাছারি বা আইনিগত বিষয়ে ফাঁসিয়ে দেওয়া হতে পারে বা আপনি ফেঁসে যেতে পারেন। তাই এই জায়গায় সতর্ক থাকতে হবে। তাই এই সমস্ত বিপদ থেকে মুক্তির উপায় কী রয়েছে? প্রথমত, যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের অর্থগত সমস্যা, টাকা পয়সা ইনকাম কিংবা জমিয়ে রাখার পরে সমস্যা চলছে, তারা অবশ্যই শনির প্রতিকার করুন। কেন শনিদেব এই মুহূর্তে অষ্টমভাবে রয়েছে, তাই শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। যাদের ক্ষেত্রে মানুষজনের সাথে হুট করতে ঝগড়া অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্কে জড়িয়ে যাচ্ছেন, রাহুর প্রতিকার করুন, গোমেদ ধারণ করুন। যাদের পেটের সমস্যা, পেটের প্রবলেম বা বিভিন্ন ক্ষেত্রে সমস্যার পর সমস্যা লেগেই রয়েছে, কেতুর প্রতিকার করুন, রাস্তার কুকুরকে খাবার খাওয়ান।
যারা ব্যবসা, চাকরি, কর্মক্ষেত্রে শেষের মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছে বা শেষ মুহূর্তে গিয়ে সফলতাগুলি পাচ্ছে না, কোনো রকমভাবে হাতছাড়া হয়ে যাচ্ছে, তারা অবশ্যই শনির প্রতিকার করুন। কুকুরকে এবং কালো কাককে খাবার খাওয়ান দেবে, প্রচণ্ড শুভ ফল পাবেন। এরই পাশাপাশি সর্বোপরি বলবো হনুমান চালিসা পাঠ করুন। বিভিন্ন রোগ, শত্রুতা, চাকরি প্রাপ্তি, বিভিন্ন ক্ষেত্রে যে জয় আপনি হাসিল করতে পারছিলেন না, জয় করতে পারবেন। সব কিছুর মূল প্রতিকার হলো হনুমান চালিসা পাঠ করুন। যাদের গাইনো সমস্যা চলছে সেই সমস্যা ক্ষেত্রে কিন্তু এরপর বেরিয়ে আসতে পারবেন। দীর্ঘদিন ধরে নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন, তারা কিন্তু নভেম্বর থেকে ডিসেম্বর সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে সূর্যের প্রভাবে অর্থ ইনকাম, অর্থ সেভিংসের জায়গায় হতে যাচ্ছে তুঙ্গি সিংহরাশির মানুষরা। দীর্ঘদিনে যারা ঋণের জ্বালায় জড়িয়েছিলেন সেই ঋণ থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। নভেম্বর এবং ডিসেম্বর স্টুডেন্ট হরস্কোপটা হতে যাচ্ছে তুঙ্গি। যে কোনো ক্ষেত্রে পড়াশোনার জায়গায় যদি কোনো পরীক্ষায় বসেন, এরপর আপনারা জয়লাভ করতে পারবেন। সিংহ রাশির যে কোনো জাতক জাতিকারা পড়াশোনার পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা প্রত্যেকটি জায়গায় কিংবা